কোরআনে যেভাবে বলেছেন ওইভাবে আমল করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যেভাবে বলেছেন ওইভাবে করবে, তার থেকে এক চুল বাড়াবেও না, এক চুল কমাবেও না। এটা হলো মুমিনের কাজ। এক নম্বর গেল। দুই নম্বর, নেতা এবং আকাবিরদের অন্ধ অনুসরণ করা। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এখানে বিভিন্ন সংগঠন আছে, করতে পারেন আপনি একটা সংগঠন, একটা দিনী সংগঠন করেন, রাজনৈতিক সংগঠন করেন, আপনার পছন্দ হয় করেন, কিন্তু আমরা সংগঠন করতে গিয়ে সংগঠনের নেতার অন্ধ অনুসারী হয়ে পড়ি। নেতা যদি কোরআনের বিরুদ্ধে বলে তারপর মানি। যদি এরকম অন্ধ অনুসরণ করেন আপনি হেদায়েত পাবেন না। আমাদের সমাজের অনেকে আছেন যে মনে করেন সে একজন আলেমের কাছে পড়েছে, ওস্তাদের কাছে পড়েছে, বড় হুজুরের কাছে পড়েছে। এখন বড় হুজুর যা বলেছে কোরআনের বিরুদ্ধে বললেও সে মানে, হাদিসের বিরুদ্ধে বললেও মানে, মানে বড় হুজুর ছাড়া সে কিচ্ছু বোঝে না। এই বড় হুজুর মানার প্রবৃত্তি যার আছে সে হেদায়েত পাবে না। বড় হুজুরের কথা মানতে রাজি আছি, বড় হুজুরের কথা যদি কোরআনের সাথে মেলে তাহলে মানবো, বড় হুজুরের কথা মানতে রাজি আছি যদি তার কথাটা হাদিসের সাথে মিলে তাহলে মানবো, কোরআন হাদিসের সাথে যদি না মেলে তাহলে মানা যাবে না। আল্লাহ কি বলছেন? সূরা আহজাব খোলেন, 66, 67, 68 তিনটি আয়াত। আল্লাহ তাআলা বলেন ইয়াউমা তুকাল্লিবু উজুহুহুম ফিন্নার, কিয়ামতের দিন তাদেরকে চেহারা উপরের দিক দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার সময় তারা আফসোস করে বলবে, ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা, হায় আমাদের জন্য আফসোস, আমরা যদি আল্লাহর কথা কোরআনের কথা মেনে নিতাম, আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা মেনে নিতাম, তাহলে আজকে এইভাবে অপমানিত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হওয়া লাগতো না। তখন তারা বলবে রব্বানা ইন্নানা আতানা সাদাতানা ওয়া কুবারানা, আল্লাহ আমাদের দোষ কি? আমাদের কোনো দোষ নাই। আমাদের যে এলাকার বড় হুজুর আসলো, বড় হুজুর বলছে হাদিস মানা দরকার নেই, মানি নাই। বড় হুজুর বলছে কোরআনের আয়াত মানা দরকার নাই, মানি নাই। বড় হুজুরের কথা মানতে গিয়ে আমি কোরআনটা মানতে পারি নাই, বড় হুজুরের কথা মানতে গিয়ে আমি হাদিসটা মানতে পারি নাই, তারাই তো আমাদেরকে গোমরা করেছে, দোষ কি আমার? আল্লাহ রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ আপনি আমার নেতাকে, আপনি আমার বড় হুজুরকে তাকে ডাবল শাস্তি দিবেন, আমারে দিবেন সিঙ্গেল। এই আবেদন কার? যে লোকটা বড় হুজুরের অন্ধ অনুসারী ছিল তার। তখন আল্লাহ কি বলবেন শোনেন, আল্লাহ সূরা আরাফের 38 নম্বর আয়াতে জবাব দিয়েছেন, লিকুল্লি দিউফু ওয়ালাকিন লা তা'লামুন, যে বড় হুজুর গোমরা করেছিল তাকেও ডাবল শাস্তি, যে গোমরা হয়েছিল তাকেও ডাবল শাস্তি। শাস্তির ক্ষেত্রে কাউকে কম করা হবে না। আজকে আমি আপনার এখানে খুতবা দিয়ে যাই, আমার একটা কথা যদি কোরআনের বিরুদ্ধে হয়, আপনি যদি মানেন আপনি জাহান্নামে যাবেন, আমিও জাহান্নামে যাব, আপনিও যাবেন। আপনি যা শাস্তি পাবেন আপনি পাবেন দ্বিগুণ, আমিও পাবো দ্বিগুণ। এখন আমি বলে গেছি কোরআনের বিরুদ্ধে, আপনি মনে করলেন বড় একটা হুজুর আসছে বলে গেছে কোরআনের বিরুদ্ধে হলে মানতে হবে, তাহলে আপনি কোরআনের চাইতে আমাকে বেশি অগ্রাধিকার দিলেন।
হাদিস পাওয়ার পরেও যদি দেখেন আমার বক্তব্যটা হাদিসের বিরুদ্ধে, আপনি যদি হাদিসটা না মানেন, আমার কথা মানেন, তাহলে বুঝতে হবে আপনি একজন গোমরা অনুসারী, আপনি পরকালে কোনো দিন জান্নাতে যেতে পারবেন না। আপনাকে এই বিষয়ে ফিক্সড রাখতে হবে। আর যত বড় হুজুর বলুক, কোরআনের সাথে মিললে আমি মানতে রাজি আছি, হাদিসের সাথে মিললে আমি মানতে রাজি আছি। তাহলে আমরা এখান থেকে একটা শিক্ষা নিলাম যে কোনো নেতা, কোনো বড় হুজুর, কোনো বড় মুফতি, কোনো বড় মাওলানার কথা যদি কোরআন হাদিসের বিরুদ্ধে হয় তার কথা মানা যাবে না, আর যদি কোরআন হাদিসের অনুযায়ী হয় আমরা মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এটা হলো একজন মুমিনের 2 নম্বর কাজ। 3 নম্বর, পীর বুজুর্গদের অন্ধ অনুসারী। বাংলাদেশ, ভারত, পাকিস্তান পীরের অভাব নেই, মুরিদের অভাব নেই। আরে ভাই, আপনি নিজে পীর হন, আপনার আমি মানা করি না, মুরিদ হন তা মানা করি না, কিন্তু আপনি যখন আপনার পীর সাহেবের এমন বানায় নেবেন, পীর কোনোদিন ভুল করতেই পারে না, পীর কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলতেই পারে না, পীর যা বলেছেন কোরআনের বিরুদ্ধে গেলেও মানবো, আরে হাদিসের বিরুদ্ধে গেলেও মানবো, এরকম যদি অন্ধ অনুসরণ করেন, আপনি জেনে রাখেন আল্লাহ আপনাকে কোনোদিন সিরাতাল মুস্তাকিম দেখাবেন না। খোলেন, আল্লাহ তাআলা কি বলেছেন সূরা আরাফ 3 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। এই শোনো, তোমরা আল্লাহ যা নাজিল করেছেন তার কথা মেনে নাও। আল্লাহ নাজিল করেছেন কোরআন, কোরআনের কথা মানো। আল্লাহ নাজিল করেছেন কোরআনের ব্যাখ্যা হাদিস, হাদিস মেনে নাও। আর কোরআন হাদিস বাদ দিয়ে, আল্লাহ যা নাজিল করেছেন তা বাদ দিয়ে তোমরা তোমাদের ওলিয়া ওলিয়াদের অনুসরণ করো না। এ কথা কার? আমার। খোলেন সূরা আরাফের 3 নম্বর আয়াত, এখনো তো আয়াত এভাবেই আছে। তাহলে আল্লাহ বলছেন যে পীর বুজুর্গ হোক আর আলেম ওলামা হোক আর যেই বলুক, সে যদি কোরআন হাদিসের বিরুদ্ধে বলে তার কথা মানা যাবে না, আর যদি কোরআন হাদিস অনুযায়ী বলে তাহলে মানা যাবে। কিন্তু আপনার প্রশ্ন থাকতে পারে, আলেম ওলামা কি কোরআন হাদিসের বিরুদ্ধে বলতে পারে? হ্যাঁ বলতে পারে। কি কয়, এটা আল্লাহ কোরআনে উল্লেখ করছেন। সূরা তাওবা খোলেন 34 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিলি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। তোমরা জেনে রাখো হে মুমিনগণ, জেনে রাখো, এই পৃথিবীর অধিকাংশ আলেম ওলামা, মুফতি, মাওলানা, পীর বুজুর্গ, পাত্রী, ঠাকুর যারা আছে, তারা আল্লাহ তাআলার মানে জনগণের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে। আর এই লোকেরাই, মানে এই আলেম ওলামাই, এই পীর বুজুর্গরাই আবার জনগণকে আল্লাহর রাস্তা থেকে ফিরিয়ে রাখে। কিভাবে ফিরিয়ে রাখে? আপনি রমজান মাসে আপনার আমার কাছে আসছেন, আসার পরে বলেন যে আমি এক খতম কোরআন খতম দিব, আপনারা 500 টাকা দিয়ে গেলাম, আমার বাবার কবরে বক্সায় দিয়ে আমি পকেটে টাকাটা রেখে দিলাম, আচ্ছা ঠিক আছে। কিন্তু আমি তো আপনার এই কথা বলে দিতে পারতাম, ভাই রমজান মাস আসছে, আপনি আপনার নিজের কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করার পরে আপনি নিজের বাবার জন্য দোয়া করবেন। আমাকে বলে গেছেন না? হ্যাঁ আমি অবশ্যই দোয়া করব, কিন্তু আমি কোরআন তেলাওয়াত করলে আপনার বাবার কোনো উপকার হবে না, বরং আপনি আমার কাছে দোয়া চাইতে এসেছেন, আমি তার জন্য দোয়া করে দিব। ভাই একটা সঠিক জিনিস শিখে গেল, কিন্তু আমি সঠিক জিনিসটা শিক্ষা না দিয়া পকেটে কিছু রেখে দিলাম। এভাবে জনগণকে মানুষ অন্যায় কাছ থেকে যে বিরয় রাখবে সেটা না রেখা আল্লাহর রাস্তা থেকে মানুষ ফিরায় রাখে। এরকম আলেম ওলামা কি নাই? আছে।
আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন। এজন্য কোন পীর বুজুর্গদের, আলেম ওলামাদের অন্ধ অনুসরণ করা যাবে না। অন্ধ অনুসরণ করার মতো যোগ্য ব্যক্তি একজন, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যা বলেছেন তা মানতে বাধ্য, তিনি যা করেছেন তা করতে বাধ্য, আপনার পছন্দ হোক অথবা নাই হোক। কিন্তু আমি মানুষ, আমি ভুল করতে পারি। আমার কথা যদি কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হয় আপনি মানতে পারবেন না। এটা ইসলামী শরীয়ত, এটা ইসলামী শরীয়তের নির্দেশনা। তাহলে আমরা তিনটা বিষয় পেলাম যে আমরা